আহা গো, দিন দিন আমার চেহারা হুগায় টুগায় শেষ হয়ে গেছে। কি যেন হইলো দেখি একজন আনতে একটা ডাক্তারের নাম্বার আনছিল। হ্যালো ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি কি প্রবলেম?
স্যার আমি কই আছুন? আমার চেহারা তো শেষ হয়ে গেছে।
দাদা আমি একটু চেম্বার বন্ধ করে একটু ট্যুরে আসছিলাম।
আহা গো, আমি যেন আছি নেন আমি আয়াম, দিন দিন আমার চেহারা শেষ হয়ে গেছে।
না দাদা, আমি তো এখন ঘুরতে আসছি, এই টাইমে তো রোগী দেখার সময় না।
আমি কোন স্যার, আমি এনই আইতে রাজি।
দাদা আমি তো অনেক দূরে আছি, সোনার চরে আছি, সেখানে কি আসতে পারবেন?
জি জি স্যার বলেন।
আচ্ছা, আপনি যেহেতু অনেক আকুতি মিনতি করতেছেন, আমার সময় নাই, তো আপনি এই সোনার চরে আসতে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা স্যার,
আচ্ছা ওকে, এসে পড়েন। না, দেশে রুগীর এত চাপ, একটু রিল্যাক্স টাইম পাস করতে আসলাম সোনার চরে। এখানে রুগীর ফোন, এত এত রুগীর ফোন, এখানে রুগী আসতেছে। কি আর করার, অভিজ্ঞ ডাক্তার হয়েছি।
আমি ডাক্তার লয়ে যাই।
আমার তো কোনো রোগ টুক নাই, ডাক্তার না করবা।
আরে বাবা, তুই ছোট ভালো, তোর হাত পা একটা এরকম মোটা মোটা আছে, আর তোর কি এর পাওয়া পড়লো তো শুনলাম তুই খালি দিন দিন হুগাইতে আছ।
আমি তো কোনো সময় হয়েছি না, আমার শরীর যেরকম আছে এরমই আছে।
এ তোর একটা হাত পা আছে এরকম মোটা মোটা, আর তো একটা হয়ে গেছে অত্যানিটা অত্যানিটা ফুলার লাই দেখতে যা কই গেছিলি কি করস কিছুই নাই, যে সারাদিন কানার লাইন এটা কি টিপতে সারাদিন টিপতে এটা হল।
এটা স্মার্টফোন আব্বা।
বাবা এটা স্মার্টফোন না কি ফোন, এটা তো আমি কিনেছি, এটা তো আমি জানি।
হ্যাঁ
বাবা টিপো যেরকম টিপো আজকে তোমার ডাক্তার লইতে সব তুই বাঙ্গায় বাঙ্গায় কইবি, মনে তো আছেন কিছু তোর মনে হয় রাখতে না।
আচ্ছা আব্বা, আচ্ছা।
ডাক্তার সাহেব এই যে নিয়ে আসলাম।
এ বাচ্চা এদিকে আসো, এটা আপনার বাচ্চা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখি তো এটা এটা কি?
এটা স্মার্টফোন।
এটা হ্যাঁ হ্যাঁ, রাখো, এটা রাখো। তোমার কি সমস্যা? হুম, বুঝতে পারছি, এটা তো ঘর্ষণের প্রভাব।
হ্যাঁ গো স্যার, ঘর্ষণ এটা কি? এটা তো বুঝলাম না।
আচ্ছা, এই রোগ আপনি বুঝবেন না, এই রোগে আমি ধরতে পারছি, এটা একটু বিশেষ রোগ। তো আপনি একটু দূরে যান, এটা একটু তার সাথে বিশেষ আর কথা আছে, পরে আপনাকে জানানো হবে। প্রধান রোগ তো ধরে, তো তোমার তো ঘর্ষণের প্রভাব। তুমি একটু আগে বাথরুম থেকে বাথরুমে গেছিলা?
ও আঙ্কেল।
তো ঘর্ষণের প্রভাব তো না চাচা মিয়া, আপনার ছেলে তো হইব, মোটা হইব, মোটা হইব, চিন্তা করি না, ওষুধ আছে আমার টাইম।
এই ঘর্ষণেরও ওষুধ আছে? বাচ্চার ওষুধ দেখে এরা ভালো মতো দেখে যাতি।
এই তো তোমার মোবাইলটা চেক করি, লকটা। ও আচ্ছা আচ্ছা, ক্রমে না কালেকশন চলবে না, ঠিক আছে এখন ঠিক আছে। মোবাইলটা ধরো, তোমার রোগ ধরতেছি, তোমার রোগ।
আরে স্যার কি কইতেছেন কিচ্ছু তো আমি বুঝতেছি না। বাচ্চাটার কি হইলো এটাও বুঝলেন না। তাহলে আম্মেরাই কানাকানি এটা কি কইতেছুন?
আচ্ছা বাদান যাও, তে মনে করো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আজকে রাখতে হ্যাঁ স্যারে দিও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ না রোগ বলে। আচ্ছা চাচা, আপনার ছেলে রোগ ধরতে পারছি, ওটা ওষুধ দিয়া দিছি, তো এখন আপনি নিশ্চিন্ত থাকেন, সপ্তাহ পনেরো দিনের ভিতরে আপনার ছেলের পরিবর্তন দেখতে পারবেন।